টাকা পয়সা নিয়ে টেনশন, এটা বোধহয় আমাদের সবার জীবনেরই একটা অংশ। সম্পর্ক থেকে শুরু করে মানসিক স্বাস্থ্য, সবকিছুতেই এর একটা প্রভাব পড়ে। কিন্তু কি হবে যদি বলি, সম্পদ তৈরির আসল চাবিকাঠিটা আসলে বাইরে কোথাও না, আমাদের ভেতরেই লুকিয়ে আছে? চলুন এই আলোচনায় দেখি কিভাবে টাকার সাথে আমাদের সম্পর্কটাকেই বদলে ফেলা যায়। স্কট গ্যালোওয়ের এই কথাটা একবার ভেবে দেখুন তো। তিনি বলছেন, বেশিরভাগ ডিভোর্সের কারণ কিন্তু বিশ্বাসঘাতকতা বা মতের অমিল নয়, এর পেছনের আসল আগুনটা হলো আর্থিক চাপ। মানে বুঝতেই পারছেন, টাকা পয়সা ব্যাপারটা আমাদের জীবনের জন্য কতটা জরুরি। আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা, যদি সম্পদ অর্জনের চাবিকাঠিটা বেশি করে আয় করা না হয়ে আমাদের চিন্তাভাবনাটা একটু অন্যরকম হওয়া হয়। এই আলোচনাটা আসলে আমাদের এই মানসিকতা বদলানোরই একটা জার্নি। তো চলুন এই জার্নির একদম গভীরে যাওয়া যাক। প্রথম ধাপ হলো টাকা নিয়ে আমাদের যে মানসিকতা, সেটাকে নতুন করে সাজানো। কারণ আসল সম্পদ তৈরির খেলাটা শুরু হয় ভেতর থেকে, আমাদের চিন্তাভাবনা থেকে। আমাদের অনেকের মাথায় ছোটবেলা থেকেই টাকা নিয়ে কিছু ভুল ধারণা গেঁথে যায়। যেমন টাকা কামানো ভীষণ কঠিন, বা যাদের অনেক টাকা তারা নিশ্চয়ই কোনো দুই নম্বরই কাজ করে। যে শেট্টি যেমনটা বলছিলেন, তারও একসময় মনে হতো ধনী ব্যক্তিরা নিশ্চয়ই কোনো খারাপ কাজের সাথে যুক্ত। এই ধরনের সীমাবদ্ধ বিশ্বাস বা স্ক্যারসিটি বিলিফ আমাদের এগোতে দেয় না। ঠিক এর উল্টোটা হলো প্রাচুর্যের বিশ্বাস বা আবান্ডান্স বিলিফ, যা বলে যে টাকা আসলে ভালো কাজ করার একটা মাধ্যম, আর উদারতা সবসময় নতুন সুযোগ তৈরি করে। তাহলে প্রশ্ন হল, এই চিন্তাধারা বদলাবেন কিভাবে? লুইস হাউসের মতে এর জন্য তিনটা খুব সহজ কিন্তু কার্যকরী ধাপ আছে। ১ নম্বর, আপনার মনের গভীরে থাকা সেই সীমাবদ্ধতার গল্পটা খুঁজে বের করুন। ২ নম্বর, যা কিছু আপনার কাছে আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আর ৩ নম্বর, উদার হন, এমনকি যখন আপনার কাছে দেওয়ার মতো কিছুই নেই তখনও। মনে রাখবেন, আপনার বিশ্বাসই কিন্তু আপনার কাজকে নিয়ন্ত্রণ করে। এই উদারতার শক্তিটা কেমন, তার সবচেয়ে ভালো উদাহরণ বোধহয় যে শেট্টির নিজের জীবনের গল্প। যখন তার পকেটে কোনো টাকা ছিল না, তখন তিনি ন্যাসডাকে বিনামূল্যে ইন্টারভিউ হোস্ট করার অফার দেন। তিনি অতিথিদের টাইম স্কোয়ারের বিলবোর্ডে তাদের ছবি দেখানোর সুযোগ করে দিতেন। এর জন্য তিনি কোনো টাকা হয়তো পাননি, কিন্তু তিনি অন্যদের জন্য ভ্যালু তৈরি করছিলেন। আর এই কাজের মাধ্যমে তিনি এমন সব শক্তিশালী সম্পর্ক তৈরি করেন যা তার ক্যারিয়ারকে অন্য এক উচ্চতায় নিয়ে যায়। আচ্ছা, মানসিকতা তো ঠিক হলো, কিন্তু আমাদের আসল লক্ষ্যটা কি? ধনী হওয়া নাকি সম্পদশালী হওয়া? শুনতে একরকম লাগলেও দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। স্কট গ্যালোওয়ে সম্পদ বা ওয়েলথের একটা অসাধারণ সংজ্ঞা দিয়েছেন। সোজা কথায়, সম্পদ হল সেই অবস্থা যখন আপনার প্যাসিভ ইনকাম, মানে যে আয়ের জন্য আপনাকে সক্রিয়ভাবে কাজ করতে হয় না, সেটা আপনার মোট খরচের চেয়ে বেশি হয়ে যায়। এটা কিন্তু ধনী হওয়ার গতানুগতিক ধারণা থেকে একদম আলাদা।
এই উদাহরণটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে ভাবুন একজন ব্যাংকারের কথা, যিনি বছরে 3 থেকে 10 মিলিয়ন ডলার আয় করেন, কিন্তু তার লাইফস্টাইল আর খরচের চাপ এতটাই বেশি যে তিনি সবসময় একটা স্ট্রেসের মধ্যে থাকেন। তিনি রিচ, কিন্তু ওয়েলদি নন। আর অন্যদিকে ভাবুন গ্যালোওয়ের বাবার কথা, যার বছরে আয় মাত্র $52,000, কিন্তু তার খরচ মাত্র $48,000। তিনি কাজ না করেও আয় করছেন এবং টাকা জমাতে পারছেন। তিনি হলেন সত্যিকারের সম্পদশালী। তার জীবনে আছে অর্থনৈতিক নিরাপত্তা আর মানসিক শান্তি। লক্ষ্য তো ঠিক হলো, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য একটা ইঞ্জিন তো লাগবে, তাই না? আর সেই ইঞ্জিনটা আর কিছুই না, আপনার নিজের স্কিল বা দক্ষতাকে টাকায় পরিণত করা। আজকের যুগে ব্যাপারটা কেমন, সেটা কোডি স্যানচেজেরই একটা কথাতেই পরিষ্কার। তিনি বলছেন, আমাকে এটা বলো না তুমি কি শিখেছ, আমাকে দেখাও তুমি কি করতে পারো। তার চেয়েও ভালো হয় যদি দেখাতে পারো তুমি কি করেছ। মানে ডিগ্রির চেয়ে এখন কাজের অভিজ্ঞতা, আপনি আসলে কি করতে পারেন, তার দাম অনেক বেশি। তো কিভাবে নিজের দক্ষতাকে কাজে লাগাবেন? কোডি সানচেজ বলছেন, যে কোনো ব্যবসার জন্য ভ্যালু তৈরি করার তিনটা সহজ রাস্তা আছে। 1, ব্যবসার আয় বাড়িয়ে দিন। 2, খরচ কমিয়ে দিন। আর 3, মালিকের টেনশন বা কাজের চাপ কমান। এর যে কোনো একটা যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই ব্যবসার লাভের একটা অংশের জন্য কথা বলতে পারবেন। আর এর জন্য আপনাকে শূন্য থেকে কোনো ব্যবসা শুরু করতে হবে না। তার মানে কি দাঁড়ালো? আপনার অভিজ্ঞতাই এখন আপনার নতুন সিভি। আপনি আপনার দক্ষতার বিনিময়ে কোনো কোম্পানিতে শুধু বেতনের জন্য কাজ করছেন না, আপনি কোম্পানির মালিকানার একটা অংশ নিচ্ছেন। সানচেজ একে বলেন এক্সপার্টিজ টু ইকুইটি। ভাবুন তো, এটা সাধারণ চাকরির থেকে কতখানি শক্তিশালী একটা আইডিয়া। এই আলোচনার একদম শেষ ধাপে আমরা দেখব কিভাবে একটা সহজ আর অটোমেটিক সিস্টেম তৈরি করে সময়ের সাথে সাথে সম্পদ বাড়ানো যায়। জাসপ্রীত সিংয়ের এই ফর্মুলাটা দেখুন, খুবই সহজ কিন্তু অবিশ্বাস্য রকমের কার্যকরী। ইনকাম থেকে খরচ বাদ দিন, যা বাকি থাকবে সেটাই আপনার ইনভেস্টমেন্ট আর সেভিংস। ব্যাস, এটুকুই। সবচেয়ে কঠিন কাজটা কি জানেন? শুরু করা। জসপ্রীত সিং নিজে মাত্র $2 দিয়ে তার প্রথম স্টক কিনেছিলেন। এই $100 আসলে একটা প্রতীক, এটা বোঝানোর জন্য যে শুরু করার জন্য অনেক টাকার দরকার নেই, অল্প হোক কিন্তু নিয়মিত হোক, এটাই আসল কথা। আর এই ছোট নিয়মিত বিনিয়োগটা সময়ের সাথে সাথে কি করতে পারে জানেন? কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের জাদুতে এটাই কিন্তু একসময় লক্ষ লক্ষ ডলারে পরিণত হতে পারে। এটাই হলো লম্বা সময় ধরে বিনিয়োগ করে যাওয়ার আসল শক্তি। অনেকের কাছেই বিনিয়োগ বা ইনভেস্টিং শব্দটা শুনলেই একটু কঠিন মনে হয়, কিন্তু এখন ইটিএফের মতো কিছু জিনিস আছে যা ব্যাপারটাকে অনেক সহজ করে দিয়েছে। ধরুন S&P 500 ইটিএফে বিনিয়োগ করা মানে আপনি একা একটা স্টক বাছাবাছি না করে আমেরিকার সেরা 500টা কোম্পানিতে একসাথে আপনার টাকাটা ছড়িয়ে দিচ্ছেন। এই চার্টটা যেমন দেখাচ্ছে, আপনার টাকা টেক, হেলথ কেয়ার, ফিন্যান্স এরকম সব বড় বড় সেক্টরে ভাগ হয়ে যাচ্ছে। ঝুঁকিও কম, টেনশনও কম।
তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় করি, আর্থিক স্বাধীনতার এই পথটার চারটা মূল ধাপ আছে। ১, আপনার চিন্তা ভাবনা বদলান। ২, আপনার আসল লক্ষ্যটা ঠিক করুন, ধনী হওয়া নয়, সম্পদশালী হওয়া। ৩, আপনার দক্ষতাকে কাজে লাগান। আর ৪, একটা অটোমেটিক বিনিয়োগ ব্যবস্থা তৈরি করুন। দেখুন, সম্পদ তৈরির পুরো জার্নিটা কিন্তু শুরু হয় একটা সিদ্ধান্ত দিয়ে। আপনার সেই সিদ্ধান্তটা কি হবে?